Good afternoon. আজকের আমি আবার যেইকে সেই ঘরোয়া রান্নাতে এসেছি। ঘরোয়া রান্না করতে নিচে আজকে ইলিশমাছের মাথা দিয়ে পুঁই শাক। পুঁই শাক করতে আমাদের লাগছে, বেশি সবজি কিন্তু দেবেন না, পুঁই শাক, কুমড়ো, আলু। আমি অন্য কোনো সবজি দিই না, কাঁচা লঙ্কা, একটা মাছের মাথা, কালো জিরা আর কি পোড়া দেব, আর লবণ, মিষ্টি, হলুদ। ঠিক আছে, প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে দেবো কালো জিরাটা। কালো জিরাটা দিয়ে মাছের মাথাটা ভাজতে বসিয়ে দিই। একটু ঢাকা দিয়ে দিই, নাহলে মাছের মাথাটা ঠিকঠাক ভাজা হবে না। আমার খুব ছোট জায়গা, আমি করি, একটু দেখবেন সবাই, ভালো লাগে আর কিছুই না। মাছের মাথাটা ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে, হ্যাঁ, হালকা ভাজা হলো তো, এবারে আমি সবজিটাকে দিয়ে দেবো। কেন আলুটা একটু শক্ত, আলুটা প্রথমে দিয়ে দিলাম, আলুটা একটু ভাজা হবে। আলুটা মোটামুটি হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োটা দিয়ে দেবো, তারপরে লঙ্কাটা, তারপরে নুন, হলুদ, মিষ্টি, কারণ সবজিগুলোতে নাহলে মশলা ঢুকবে না। মশলা বলতে আমি স্রেফ কাঁচা লঙ্কা হলুদের ওপরই রান্না করি, সেটাই করছি। এইটা একটু সাতলানো হয়ে গেলে, ভাজাটা হয়ে গেলে তারপরে আমি আস্তে করে পুঁই শাকটা দেবো। ডাঁটাটা একটু আগে দেবো, পুঁই শাকটা একটু পরে দেবো, কেন ডাঁটাটাও একটু শক্ত।
এবার আমি ডাঁটাটাকে উপরে দিয়ে দেবো। ডাঁটাটা একটু অল্পই দিই, একটু মাছের মাথা টাথা দিয়ে রাঁধলে সবজিটা না থাকলে ভালো লাগে না। এবার আমি শাকটাকে দিয়ে দেবো। শাকটাকে দিয়ে কী করব, গ্যাসটাকে, এই রান্নাটাকে ঢেকে দিয়ে সিম করে দেবো গ্যাসটাকে। আচ্ছা, এবার আমি একটু ঢাকাটা খুলে নাড়িয়ে দেবো, ঠিক আছে? নাড়াবো। এইবারে ভালো করে কষাবো। কষাতে কষাতেই কিন্তু রান্না হয়ে যাবে। আর এই যে ঢাকাটা দিলাম, ঢাকাটাতে যেটুকু জল বেরোবার বেরিয়ে যাবে। এই ঢাকার ওপরে, সিমের ওপরেই এখন পুঁইশাক রান্নাটা হবে, ঠিক আছে? আবার আমি ঢাকা দিয়ে দেবো। আচ্ছা, এবার আমি একটু নামিয়ে দেখিয়ে নেব যে কতটা হয়ে আসলো। হ্যাঁ, ইলিশ মাছ দিয়ে পুঁই শাক আমার কমপ্লিট, ঠিক আছে? ওই ঢাকা দিয়ে দিয়ে সিমে রেঁধে এইভাবে করবেন। ঘরোয়া রান্না, আমি আগেই বলেছি, আমি মশলা টশলা কিছুই সেরম দিই না। সব কিছু সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। তাহলে আমাদের ইলিশের মাথা দিয়ে পুঁই শাক করতে লাগছে পুঁই শাক, শাকের ভাগটা বেশি, ডাঁটা খুব সামান্য, কুমড়ো, আলু, কাঁচা লঙ্কা, একটা ইলিশ মাছের মাথা, এগুলো আগে জোগাড় করতে হবে। তারপরে হচ্ছে সর্ষে তেল, কালো জিরা, হলুদ, লবণ, একটু মিষ্টি আর হচ্ছে কাঁচা লঙ্কা। প্রথমে কড়াইতে তেল দিয়ে আমরা জিনিসটা প্রথমে হচ্ছে কি আপনার কালো জিরাটা দেবো, তারপর ইলিশ মাছটা একটু সামান্য ভেজে নেব। ভেজে নেওয়ার পর প্রথমে আলুটা দেবো, আলুটা একটু সিদ্ধ হলে কুমড়োটা দেবো, দেওয়ার পরেই ডাঁটাটা দেবো। ডাঁটাটা আগে দেবো শাকের এই কারণে যে শাকটা নালে একদম ফ্যাত ফ্যাত হয়ে যায়, ডাঁটাটা আলুটা সিদ্ধ হতে কি। দেখলেই তো আমি কেমন করে রাঁধলাম।
এইবারে একটু দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন। যদিও কেউ করেন না, তবুও আমি বলি, আমার এটা ভালো লাগে মানে দেখাতে বা করতে। আমি এই নিয়ে, আমি একা মানুষ, আমি এই নিয়ে ভালো থাকি বলে আমি একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করি, আর কিছুই না। তাহলে আমাদের ইলিশমাছের মাথা দিয়ে পুইশাক কমপ্লিট। আর আমার জায়গাটা খুব ছোট, ছোটই ভালো সত্যি কথা বলতে। মানুষের আমাদের জীবনে তো চাহিদা শেষ নেই, এই চাহিদা নিয়ে আছি, এইটুকু নিয়ে আছি, এটাই ভালো আছি আমি খুব। একটু দয়া করে দেখবেন, সবাই ভালো থাকবেন। দুনিয়াটা বা দিনকাল আমাদের সত্যিই খুব কষ্টের পড়েছে। কিভাবে যে মানুষ মরছে আর কিভাবে যে চতুর্দিকে অরাজকতা লেগেছে আমরা তো বুঝতেই পারছি। তবু তার ভেতরে মনটাকে তো শান্ত রাখতে হবে। এই কারণের জন্যেই আমি এই সমস্ত নিয়ে একটু ব্যস্ত থাকি যে কি করব, সময়টাকে তো এখন বয়স হয়ে গেছে, সময়টাকে তো পাস করাতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখবেন। Chandita r gharoya Rannaghor থেকেই বলছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, নালে করবেন না। সবাই ভালো থাকবেন। শুভ দুপুর বেলা।